আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের যৌবনকাল একটি গুরুত্বপূর্ণ সময়। মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে সময়গুলো অতিবাহিত হয়, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। এই সময় শক্তি, সাহস, পরিশ্রম করার সামর্থ্য সবকিছুই বেশি থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যৌবনকালের ইবাদতকে বেশি পছন্দ করেছে। দুনিয়ার সর্ব জায়গায় দেখবেন যৌবনকালে ক্ষমতাও বেশি থাকে, আবার গ্রহণযোগ্যতাও বেশি থাকে। সরকারি চাকরি বলেন অথবা যে কোনো প্রভাব প্রতিপত্তি বলেন, সর্বক্ষেত্রেই যৌবনকালের গুরুত্ব অপরিসীম। এই জন্য যৌবনকালে যদি কেউ ইবাদত করে, সেটা হবে বুদ্ধিমানের পরিচয় এবং এটাই হবে আখিরাতের সর্বোচ্চ ইনভেস্টমেন্ট। এই জন্য যৌবনকালে যারা ইবাদত করে, ইবাদত করবে এবং যৌবনকালটাকে ইবাদত করার মধ্যে কাটিয়ে দিবে, ধরে নিতে পারি আমরা যে সে তার একটি গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট সে আখিরাতের জন্য করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন, পাঁচটি জিনিস শেষ হয়ে যাওয়ার আগেই ওই পাঁচটি জিনিসের তোমরা গুরুত্ব দাও, মূল্যায়ন করো। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। এইভাবে করে মোট পাঁচটা বিষয়কে উল্লেখ করেছেন। সেখানে প্রথমে নিয়ে আসছেন যে তুমি বার্ধক্যে যাওয়ার আগেই তোমার যৌবনকালের মূল্যায়ন করো। সুতরাং এখন যারা যুবক আছেন, আমরা যারা যুবক আছি, আমাদের উচিত এই সময়টাকে যদি আল্লাহ রাস্তায় ব্যয় করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে যখন শরীর দুর্বল হয়ে যাবে তখন ইবাদত না করতে পারলেও হয়তোবা আল্লাহ তার রহমতের মাধ্যমে আমাদের যৌবনকালের ইবাদতের দ্বারা বৃদ্ধকালের ইবাদতকে পরিপূর্ণ করে দিবে। এই জন্য আসুন যৌবনকালে আমরা ইবাদতের মধ্যে সময়টাকে ব্যয় করার চেষ্টা করি। হাদিসে পাকে ইরশাদ হয়েছে, কিয়ামতের ময়দানে যখন কঠিন গরম থাকবে এবং উত্তপ্ত একটি অবস্থা থাকবে, এত পরিমাণে গরম থাকবে যে গরমে মানুষের মাথার মগজ টকবক টকবক করবে, সেই পরিস্থিতির মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে, অর্থাৎ বলতে পারেন এয়ার কন্ডিশনে আল্লাহ তাআলা তাদেরকে আশ্রয় দিবে। সেই আল্লাহ প্রদত্ত এয়ার কন্ডিশনে আশ্রয় পাওয়া সাত শ্রেণী মানুষের মধ্যে এক শ্রেণী মানুষ হলো যারা যুবক বয়সে আল্লাহ রাস্তায় ছিল এবং আমল করেছে, যৌবন কালটাকে অন্যায়ের রাস্তায় না রেখে ন্যায়ের পথে খরচ করে ন্যায় এবং ইনসাফের সাথে সময়টাকে অতিবাহিত করেছে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেই বিশেষায়িত জায়গার মধ্যে স্থান দিবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা নাকি এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্যতা দান করবেন। অর্থাৎ যৌবনকালে ইবাদত করলে আল্লাহ তাআলার নৈকট্যতা অর্জন করা যায়। এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়া, আল্লাহ তাআলার সাথে একটা ভালো সম্পর্ক করার বেস্ট সময় এবং মৌসুম হচ্ছে যৌবনকাল। এই জন্য যারা মেয়েরা আছেন, যারা আমরা ছেলেরা আছি, প্রত্যেকেরই উচিত যৌবনের এই সময়টাকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। কথায় আছে, যদি তোমরা আমাকে যৌবনকালে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে বৃদ্ধ বয়সে স্মরণ করব। আর আল্লাহ তাআলাও বৃদ্ধ মানুষের দোয়া কবুল করেন। এই জন্য যৌবন যৌবনকালে যদি আমরা আল্লাহ তাআলার পথে সময়টাকে ব্যয় করতে পারি, আশা করা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ বয়সে আমাদের দিকে তাকাবেন। এই জন্য আসুন আমরা আমাদের যৌবনকালটাকে ইবাদতে কাটাই। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া তাওফীক ইল্লা বিল্লাহ।